হ্যালো বন্ধুরা, আজকে গণেশ পূজা। তো সকালের থেকে ছোট্ট ছোট্ট ভিডিও করে কয়েকটা ছাড়ছি, তো তোমরা অবশ্যই দেখছো আমি গণেশ পূজা করতেছি। আমি না, আমি আর সোনো। তো এই দেখো সোনো শাড়ি টাড়ি পরে রেডি, আমিও শাড়ি পরে রেডি। তো সোনো এখন গণেশ ঠাকুরের কোলে লইয়া আদর করতেছে। এই যে আর একটা গণেশ ঠাকুর আঁকছে কালকে, তো আজকে সকালেও কিছু করছে, কালকেও করছে। তো গণেশ ঠাকুরটারে নিয়ে কইতাছে যে আমি যে তোর ছবি এঁকেছি, তুই দেখ ভালো হয়েছে। তো দেখা, ওই গণেশটাকে দেখা, ওইটা কোলে ঘুমাচ্ছে, ওই যে, এই যে এটার আদর করতেছে। আর আমি এদিকে পূজার প্রস্তুতি করতেছি। তো চলো কদ্দূর হইছে দেখো। এই যে ভোগ তো আগেই বানানো হয়ে গেছে, এটি আগের একটা শর্ট ভিডিওতে শেয়ার করছিলাম। দেখো সব ভোগ কিন্তু রেডি। এটা হচ্ছে পঞ্চনৈবেদ্য লাড্ডু, গণেশের প্রিয়। আর এদিকে লুচি আর মোদক, মোদক আছে এখানে 21টা, 21টা দিতে হয়। তো বাড়তি আর অনেকটি বানাইছি, লেগে এটিও এখানে দিলাম। তারপরে এদিকে পায়েস, আর এখানে সোনো একটা লাড্ডু বানাইছে, তারপরে নারকেলের নাড়ু, এখানে 5 রকমের ফল। তো এসব প্রসাদ দিলাম। আর এদিকে তো ফুল টুল সব যা যা লাগে সব রেডি। আর এদিকে আসনটাও রেডি। দেখো একটা হলুদ কাপড় দিয়া উপর দিয়ে একটা লাল আসন দিছি, এটার মধ্যে তিনটা পান পাতা দিছি। পান পাতার মধ্যে দিছি হলুদ, কাঁচা হলুদ, তারপরে একটা কাঁচা টাকার কয়েন, আর হলুদ মিশানো চাল, আর কিছু ফুল টুল দিয়ে সাজাইয়া দিছি। তো এটার মধ্যে গণেশ ঠাকুর আর গণেশ ঠাকুরের দুই বউকে বসাবো নাকি? গণেশ ঠাকুরের দুই বউয়ের নাম কি তোমরা কি জানো? তুমি জানো? বলো। ঋদ্ধি আর সিদ্ধি। শোনো কইতাছে সিদ্ধি আর বৃদ্ধি, বৃদ্ধি না ঋদ্ধি, ঋদ্ধি আর সিদ্ধি। হ্যাঁ, তো সুপারি দিয়া দুইটা গণেশের বউ বানামু, এটি দুই সাইডে বইয়ামু। তো এখন পর্যন্ত এদ্দুর আয়োজন হয়েছে। আর ঘিয়ের প্রদীপ আর ধূপ জ্বালাইছি, এই যে ঘিয়ের প্রদীপ আর ধূপ। তো চলো বাকি আয়োজন করি। নমো নমঃ শ্রী সিদ্ধি বিনায়ক নমো নমঃ, অষ্টবিনায়ক নমো নমঃ, গণপতি বাপ্পা মোরিয়া। বলো গণপতি বাপ্পা কি গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গল মূর্তি মোরিয়া।
জয়।
আমরা মা মাইয়া গান গাইতে গাইতে পূজার প্রস্তুতি করতেছি। এই যে সুপারির মধ্যে মৌলি সুতা বানছি, যে মৌলি সুতার এটি বাজারে কিনতে পাওয়া যায়। তো এরকম দুইটা বানামু গণেশ ঠাকুরের বউ। তো ঋদ্ধি বানাইছি, এবার যে সিদ্ধি।
ঋদ্ধি আর সিদ্ধি।
তো পুরো পূজাটা দেখো, আশা করি তোমরা আর ভীষণ ভাল লাগবো। তো আমি এমনিতে আমার ফ্যামিলিতে কেউ গণেশ পূজা করে না, তো আমি নিয়ম কানুন জানতাম না কিছু। তো ইউটিউবের থেকে দেখে দেখে আমি যতদূর নিয়ম কানুন জানছি, তো এটি এই যে খাতার মধ্যে লেখা টেখা মন্ত্র তন্ত্র সব খাতার মধ্যে লেখা, তো আমি আমার নিজের মনের ভক্তির থেকে পূজা করতেছি। তো তোমরা দেখো, যদি কিছু ভুল ত্রুটি হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাইও। দেখতে থাকো। এখন গণেশ ঠাকুরেরও অভিষেক করামু, তো তার লাইগা একটা পাত্র নিছি, এটার মধ্যে লাল চন্দন দিয়া ওম আঁকতেছি। তারপরে এটার মধ্যে গণেশ ঠাকুর অভিষেক করামু, মানে স্নান করামু। আর কয়েকটা দূর্বা দিছি, একটু ফুলের পাপড়ি দিয়ে সাজাই দিছি, আর একটু আতপ চাল দিছি। এবার গণেশ ঠাকুরের অভিষেকের লাগে আমি এনে পঞ্চামৃত রেডি করতেছি। প্রথমে আছে দুধ ঘরটার মধ্যে, এরপরে আমি দিতে আসি দই, দুইটা হলো মানে 5 রকমের উপকরণ। তারপরে দিলাম ঘি 3টা, এবার দিলাম মধু 4টা, এবার দিলাম একটু চিনি। এই পঞ্চামৃত মিশাইয়া গণেশ ঠাকুরের অভিষেক করুন। এই যে আমরা দুইজনে মিলে গনুকে বসাচ্ছি স্নানের পাত্রে। গনু ঠাকুর বসো, এখন স্নান করবে, শোনো স্নান করাবে। ইদং স্নানীয় নম, ওম গাং গণেশায় নম। ইদং স্নানীয় নম, ওম গাং গণেশায় নম।
আগে পায়ে, এরপরে হাতে,
আগে পায়ে, এরপরে হাতে, এরপরে মাথায়।
এরপর পায়ে আর মাথায়। হ্যাঁ, দাও।
মন্ত্র বলো। ইদং স্নানীয়ং নম, ওং গাং গণেশায় নম।
ইদং স্নানীয় নমঃ, ওম গাং গণেশায় নমঃ।
বলো।
ইদং স্নানীয় নমঃ, ওম গাং গণেশায় নমঃ।
এই তো শোনো পেরেছে নিজে নিজে, বাহ। তো পঞ্চামৃত দিয়া অভিষেক করানোর পরে এবার গঙ্গা জল দিয়ে অভিষেক করামু, সুগন্ধি জল দিয়া। তো এটার মধ্যে গঙ্গা জল দিলাম, যেহেতু সুগন্ধি জল এই কারণে অগুরু অগুরু দিলাম, আর 3টা দূর্বা দিলাম। এবার এটা দিয়ে অভিষেক করামু, শোনো আগে করাইব। কর সেম মন্ত্র, হ্যাঁ বলো।
সিম।
ইদং
ইদং স্নানীয় নমঃ। ওম গাং গণেশায় নমঃ।
হ্যাঁ।
ইদং স্নানীয় নমঃ। ওম গাং
নমঃ। ওম গাং গণেশায় নমঃ। ইদং স্নানীয় নমঃ। সোনা গনু ভাইরে গা মুছাইয়া দিতেছে। স্নান করে গা মুছন লাগে না? হয়েছে, হয়েছে।
মনে করো।
গণেশ ঠাকুরের আসনে প্রতিষ্ঠা করলাম, তারপরে কি কি করতে হয় সব নিয়ম তোমরারে একটা একটা করে দেখামু। ভিডিওটা যদিও একটু বড় হইতেছে, তবু একটু কষ্ট করে দেখো, আশা করি তোমরার ভাল লাগবো। প্রথমে আমি গণেশ ঠাকুরের একটা পৈতা পরাইলাম। বাজারে হলুদ কালারের পৈতা পাওয়া যায় না, কিন্তু গণেশ ঠাকুরের হলুদ কালারের পৈতাটাই পছন্দ। এই কারণে সাদা কালারের পৈতা না আমি হলুদ কালার মিশাইয়া, মানে কালার না, হলুদ আর কি, যেটা হলুদের গুঁড়া হয়, হলুদের গুঁড়া মিশাইয়া আমি হলুদ বানাইছি। তারপরে একটা মৌলি সুতা দিলাম, মৌলি সুতাটা বাজারে কিনতে পাওয়া যায়। তারপরে একটা নতুন বস্ত্র দিলাম, নতুন বস্ত্র দান করতে হয়। তো তারপরে এবার কপালে দিলাম সিঁদুরের ফোঁটা, লাল চন্দনের ফোঁটা আর হলুদ মিশান্না চাল। তো এই তিনটা জিনিস গণেশ ঠাকুরের কপালে দিতে হয়। আর গণেশ ঠাকুরের যে দুইটা বউ বানাইছিলাম সুপারির মধ্যে মৌলি সুতা পেঁচাইয়া, তো দুই বউরেও এখন কিন্তু আসনে স্থাপন করতেছি। আর এটির উপরেও কিন্তু লাল চন্দন আর সিঁদুর আর চাল দিতে হয়, তো এটি সেমভাবে আমি দিলাম। ওখানে আমি গণেশ ঠাকুরের প্রাণ প্রতিষ্ঠা করতেছি। তো আমি ইউটিউবের থেকে মন্ত্র জানি না, খাতায় লেখা লইছি, এখান থেকে মন্ত্র পড়া পড়া আমি গণেশ ঠাকুরের প্রাণ প্রতিষ্ঠা করতেছি। তো প্রাণ প্রতিষ্ঠা করার সময় এক হাতে ঘন্টা বাজাইতে হয় আর আরেক হাতে গণেশ ঠাকুরের বুকে দূর্বা আর চাল ধইরা তারপরে মন্ত্রপাঠ কইরা মানে প্রাণ প্রতিষ্ঠা করতে হয়। তখন আমি প্রাণ প্রতিষ্ঠা করলাম গণেশ ঠাকুরের। এবার আমি দিতেছি দূর্বা। গণেশ ঠাকুরের দূর্বা খুবই পছন্দের, 21টা দূর্বা দিতে হয় আর সব থেকে কম, আর বেশি হইলে 51টা, 128টা এরকম করে দেওয়া যায়। তো আমি 21টাই দিলাম, তিনটা করে মানে গোছা বানাইছি সাতটা সাতটা করে, তারপরে তিনটা গোছা একটা মাথায় আর দুইটা দুই হাতে দিতে হয়। তো এইভাবে দিলাম। এবার একটা থালার মধ্যে তিনটা পান, পানের মধ্যে সুপারি, সিঁদুরের ফোঁটা, কাঁচা হলুদ, দূর্বা আর হলুদ মিশান্না চাল এটি দিলাম। আর 11টা ফুল নিবেদন করন লাগে, ওইটাও দিলাম। এবার সনো আমি যেমনে কইরা দূর্বা দিছি গণেশ ঠাকুরের, সনো কিন্তু সেমভাবে গণেশ ঠাকুরের দূর্বা দিতেছে।
তো মোটামুটি সমস্ত কিছু নিয়মকানুন কমপ্লিট। এবার হচ্ছে পুষ্পাঞ্জলি দুমু। তো বেলপাতা, জবা ফুল আর নিচে একটু চাল, এটি দিয়া পুষ্পাঞ্জলি দিতে হয় গণেশ পূজায়। এষ সচন্দন পুষ্পাঞ্জলি, ওম গাং গণপতয়ে নমঃ।
চাল নাও। এষো সচন্দন পুষ্পাঞ্জলি। ওম গাং গণপতয়ে নমঃ। তো আমরা মা মেয়ে পুষ্পাঞ্জলি দিলাম, তারপরে ভোগ উৎসর্গ করতেছি। তারপরে এবার আরতি করুম। চলো আরতিটা দেখো।
ভালো হয়েছে। হ্যাঁ।
ওম গং গণপতয়ে নমো নমঃ। শ্রী সিদ্ধিবিনায়কে নমো নমঃ। অষ্টবিনায়কে নমো নমঃ। গণপতি বাপ্পা মোরিয়া। গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গল মূর্তি মোরিয়া। তো আমার পূজা কমপ্লিট, এবার সবাই প্রণাম করতেছে। এই যে বাবা, বাবা কিন্তু গণেশ পূজার দিন খুব অসুস্থ আছিল, তবুও সন পূজা করছে দেখা বাবা অনেক কষ্টে আইয়া ঠাকুর ঘরে প্রণাম করলো। মানে ধরে ধরে আনতে হইছে এক প্রকার, মানে এত বেশি উইক হইয়া রইছিল আর কি ওই দিন প্রচুর। তারপরে মা প্রণাম করতেছে, বাকি সবাইরও প্রণাম কমপ্লিট। এরপরে প্রসাদ খাওয়া হইব। বলছি তো, ওই যে প্রসাদ লইলাম সোনার বাবা, আমি লইতে লইতে সোনার বাবার কমপ্লিট শেষ। তো বাবারে দিলাম, বাবা তো বেশি খাইতেছে না, বাবার আজকে শরীরটাও বেশি ভালো নাই। তখন ব্লাড টেস্টের লাগি ব্লাড লইয়া গেছে, মানে সুগার কম না বা বেশি এটা জানানোর লাগে। তো বাবা এখন ভাত খাইতে বইছে, প্রসাদ একটু লাড্ডু আর মোদক থেকে একটু একটু মুখে দিছে। আর সোনাও ঘরে যাইয়া শাড়ি টাড়ি খুললা টিভি চালাইয়া প্রসাদ খাইতেছে। তো সোনা ভীষণ টায়ার্ড, দুর্বল হইয়া গেছে এক কথা, <laughs> উপবাস থাকতে। তো এই যে প্রসাদ, চলো প্রসাদ খাই আর ভিডিওটা শেষ করি, আমিও টায়ার্ড। টাটা।